হ্যালো বন্ধুরা, আমি এসছি আমার জমিতে। এখানে মানে ছাদ হয়েছে, নতুন ছাদ, তাই জল দিতে হবে, তাই জল দিতে চলে এসেছি। তো এই জল দিচ্ছি, অনেকক্ষণ ধরে জল দিচ্ছি, মানে ছাদটা মানে আধা ঘন্টা হয়ে গেছে পাইপ দিয়ে জল দিয়ে যাচ্ছি, তাও ছাদ ভর্তি হচ্ছে না এখনও। তো আর ভালো লাগছে না, তো এখনও রয়েছে এখানটা। আবার জলটা দেওয়া হয়তো বেকার হয়ে যেতে পারে, জানি না। পুরো মেঘ অন্ধকার হয়ে এসেছে, মেঘ মানে মেঘ হয়ে এসেছে, বৃষ্টি হওয়ার মতন। যদি নাও হয় তাহলে তো হবে না, জল তো দিতেই হবে। যদি বৃষ্টি না হয়, বৃষ্টির অপেক্ষা করলেও হবে না, আবার বৃষ্টি হতেও পারে, হলেও কিছু করার নেই, না হলেও কিছু, হলে আবার বাড়ি যেতে পারবো না, প্রবলেম হবে। তা বাড়ি যাবো কী করে, তারটা সেটাও প্রবলেম আছে। বাড়ি চলে গেলে আবার যদি বৃষ্টি না হয় তাহলে যখন কী করে জল দিতে আসবো, তাই এখন জল দিয়ে দিচ্ছি এই ছাদ ভরে।
ফোন জলে পড়ে যায়।
তো মনে হচ্ছে বৃষ্টিটা চলেই আসবে, মনে হচ্ছে আমরা জলটা দেওয়া বেকার হয়ে যাচ্ছে মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, দিতে হবে।
ঠিক আছে।
আর কি করব। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল দিচ্ছি আমি, এসছে আমার ছেলে এসেছে, এই দুজন মিলে যে জল দিচ্ছি। বন্ধুরা দেখো কেমন লাগছে চারিদিকটা ওপর থেকে, খুব ভালো লাগছে। মানে মানে ছাদের থেকে ওপরটা, মানে ছাদের থেকে চারিদিকটা দেখতে এতটা ভালো লাগছে। মানে মানে ফোনে অতটা তুলতে পারিনি, তোমাদেরকে দেখাতেও পারছি না, অতটা বোঝাতেও পারছি না। তো এতটা সুন্দর লাগছে ছাদে দাঁড়িয়ে। মানে অন্যান্য ছাদ তো চারিদিকে বাড়িঘর থাকে, আর এখানটা এত সুন্দর খোলা জায়গা, তার জন্য বেশি ভালো লাগছে বন্ধুরা। টাটা বন্ধুরা, বাই বাই।
ও জোরে দিস, ঠিক আছে।